বিগত বিশ ছয় দুই হাজার পঁচিশ রাত্র আনুমানিক সাড়ে নটার সময় গোকুল সর্দার পাড়ার থেকে, হ্যাঁ, এক মেয়ে, ও একটা মেয়ে পেশেন্ট আর কি, ওর বয়স অ্যাপ্রক্স পনেরো থেকে ষোলো হইব।
হুম।
হ্যাঁ, হঠাৎ করে শ্বাসকষ্টের প্রবলেম হয়ে গেছে। তখন তারা বাড়ির লোকজন ডাক্তারবাবুর কাছে কাঞ্চনমালা হাসপাতালে নিয়ে আসছে চিকিৎসার লেগে।
হুম।
তো কর্তব্যরত ডাক্তারবাবু ডক্টর অনুপম স্যারে, অনুপম চক্রবর্তী স্যারে যথারীতি রুগীটারে দেখা দেখছে, দেখে সেটা কইছে এটা শ্বাসকষ্টের প্রবলেম, রোগীটারে শ্বাসকষ্টের লেগিয়া মাস্ক যখন দিতে গেছে, দিয়েছে, দেওয়ার পরে প্রাথমিক ট্রিটমেন্ট যখন করছে তখন তাদের বাড়ির লোকজনরা তাদের বাড়ির লোকজনরা স্যারের সঙ্গে অসভ্য আচরণ করছে, যাতে মানে ওনারা বিশ্রী ভাষায় গালিগালাজ করছে, বিশ্রী ভাষায় গালিগালাজ করছে এবং স্যারের চিকিৎসা কাজের মধ্যে হ্যাম্পারিং করছে।
হুম। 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 আচ্ছা।
তখন স্যারে গ্যাসের পেশেন্টারে দেন এন্ড then GB হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য স্যার রেফার করছে।
রেফার করছে।
তারপর একটা ই মূলে গতকাল একটা কমপ্লেন দিছে আমাদের থানাতে। কমপ্লেন মূলে আমরা এখন যথারীতি রেড করছি, রেড করে সেটা তাদের তিনজনকে আমরা অ্যারেস্ট করে নিয়েছি। আজকে তাদেরকে কোর্টে প্রডিউস করা হইব।